আমি আজকে আপনাদের দেখিয়ে দিব যে একটা হেলদি বডি এবং একটা মাসেল বিল্ডিং বডি মেনটেন করার জন্য কি কি হাই প্রোটিন ফুড প্রয়োজন হয়। তো প্রথমত আপনারা লিস্টে যে খাবারটি রাখবেন সেটা হচ্ছে, না বললেই নয়, সেটা হচ্ছে চিকেন। তো আপনারা চিকেন রাখতে পারেন, চিকেন ব্রেস্ট পিস রাখতে পারেন। আপনাদের সেকেন্ড যে ফুডটা থাকবে সেটা হচ্ছে সবচেয়ে ইজি সোর্স এগ রাখতে পারেন। থার্ড যে ফুডটা থাকবে সেটা হচ্ছে ফিশ, এবং হাই প্রোটিন খাবারের মধ্যে সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে রেড মিট, এবং আরও একটি খাবার হচ্ছে সুইট পটেটো। তো আপনারা হাই প্রোটিন খাবার হিসাবে এই 5টা ফুড আপনাদের ডেইলি লাইফ স্টাইলের ডায়েটের মধ্যে আপনারা অ্যাড করতে পারেন। তো আমি আজকে দেখাবো আপনাদের আমি আমার ডেইলি লাইফ স্টাইলে কী কী খাবার খেয়ে থাকি, আপনাদেরকে সব আজকে আমার বাজারের লিস্ট কী কী খাবার থাকবে সবই দেখিয়ে দিব। চলুন তাহলে শুরু করা যাক। তো আমি বাজারে গিয়ে সবসময়ের মধ্যে চিকেনের বাজারে চলে যাই। তো চিকেন ব্রেস্ট আমার আসলে সবসময়ই লাগে, এটা আপনাদের আগের 2-3টা ভিডিওতে আমি দেখিয়েছি। তো সবসময়ের মতো বাজারে চলে গেলাম, আমি আমার যে চিকেনের কোয়ান্টিটি তাদেরকে বলে দিলাম, তারা আমার চিকেনটা রেডি করছে। তো চিকেনের দাম একটু তুলনামূলক বেশি ছিল, 400 টাকা ব্রেস্ট পিসের কেজি ছিল। তো চিকেন নিয়ে নিলাম। এই দোকান থেকে চাইলে আপনারাও চিকেন নিতে পারেন, আমি সবসময় নিয়ে থাকি। আর দামের তুলনায় চিকেন খুবই ভালো হয়, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমার লিস্টের 1 নম্বর যে খাবারটি হচ্ছে চিকেন, তো আমি আমার চিকেনটি নিয়ে নিলাম। তারপর চলে গেলাম আমি আমার ফিশ কেনার জন্য, তেলাপিয়া ফিশ কেনার জন্য। আপনারা চাইলে যে কোনো ফিশ আপনাদের ডায়েটের মধ্যে রাখতে পারেন। তারপরে আমার যেই খাবারটি থাকছে সেটা হচ্ছে মিল্ক। যেহেতু আমার ওটসের সাথে মিল্ক লাগে, তো আমি মিল্ক নিয়ে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে মিল্ক নেওয়ার সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে টক দই। টক দইটা আমার ডায়েটে আমি সবসময় রাখি, ডাইজেস্টিং ফাস্ট করার জন্য বা ডাইজেস্টিং ভালো রাখার জন্য টক দইয়ের একবারে সেরা, এটার কোনো কথা নেই। তো তারপর চলে গেলাম টক দই, ওটস এবং হচ্ছে মিল্ক নেওয়া শেষ করার পর নিয়ে গেলাম সবজির বাজারে। তো এখান থেকে সবজি নিলাম হচ্ছে ক্যাপসিকাম, গাজর নিলাম, শসা নিলাম। তারপর চলে গেলাম হচ্ছে একটু ব্রকলি কেনার জন্য। ব্রকলি আর হচ্ছে এখানে পালং শাক খুব ভালো দেখছিলাম, তো দুইটাই নিয়ে নিলাম মিক্স করে। তারপর দেখলাম যে এখানে সিমের বিচি, এটা খুবই একটা ফাইবারমূলক খাবার, আপনারা চাইলে আপনাদের দৈনন্দিন খাবারের মধ্যে রাখতে পারেন। তো আমি নিয়ে নিলাম এখান থেকে 1 কেজি নিয়ে নিলাম আমার খাবারের জন্য। আর এখান থেকে খুব ফ্রেশ টমেটো দেখছিলাম, তো টমেটো নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম হচ্ছে আমার মিষ্টি আলু কেনার জন্য। তো মিষ্টি আলু আমার ডায়েটে আমি সবসময় রাখি, শীতের মৌসুমে যেহেতু বেশি পাওয়া যায় তো চেষ্টা করি সবসময় বেশি বেশি খাওয়ার জন্য, আমার ডায়েটে যতটুকু দরকার হয় ডেইলি, তো ওই কোয়ান্টিটি পরিমাণে। তো আমি 2 কেজি পরিমাণে নিয়ে নিলাম আমার খাবারে রাখার জন্য। তারপরে চলে গেলাম হচ্ছে এখানে দেখলাম খুব ভালো বিটরুট দেখা যাচ্ছে ফ্রেশ, তো এখান থেকে হাফ কেজি পরিমাণে বিটরুট নিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের ডেইলি লাইফ স্টাইলের মধ্যে সব ধরনের ভেজিটেবল, গ্রিন ভেজিটেবল অ্যাড করতে পারেন, তখনই আপনার এরকম একটা ভালো হেলদি বডি এবং healthy muscle building lifestyle lead করতে পারবেন।
তো আশা করি।
ভিডিওটি আজকে ভালো লাগবে। তো আমি খুব শর্ট টাইমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে একটি দৈনন্দিন লাইফ স্টাইলে বা একটা হেলদি লাইফ স্টাইলের মধ্যে কী কী ফুড আপনারা খেতে পারেন বা কী কী ফুড আপনারা রাখতে পারেন, বা আমি আমার লাইফস্টাইল, ডেইলি লাইফ স্টাইলের মধ্যে কী কী ফুড রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো নেক্সট কোন ভিডিও পেতে চান বা নেক্সট কোন খাবার নিয়ে বা কোনো ওয়ার্কআউট টিপস নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। Thanks for watching.